সেটা হচ্ছে ওই সাকারাতের সময়, কিসের সময়? সাকারাতের সময় আপনার, মাশাআল্লাহ, ভালো হয়েছে। সাকারাতের সময় কি করা উচিত? কালমা তালকিন দেওয়া। কি দেওয়া? কালমা তালকিন। কালমা জানেন সবাই? দেখি পড়েন। কালমা শাহাদাত পড়েন। তাহলে আমরা কি পাঠ করব? কালমায়ে শাহাদাত। আচ্ছা, এরপর আমরা এই মৃত ব্যক্তিকে পড়তে বলবো না, বলবো না পড়েন, এটা বলবো আমরা কি পাঠ করব? নিজে নিজে পাঠ করব। যখন কি চলে? সাকারাত চলে। সাকারাত মানে বুঝেন? মৃত্যুর যন্ত্রণা কি হয়? আজরাইল আলাইহিস সালাম যখন কি করে? মৃত ব্যক্তির রুহকে কি করে? রুহকে কি করে? ওই সময় আর একটা কাজ করতে হবে, সূরা ইয়াসিন, সূরা রদ, সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন এক লাইন বলেন তো সবাই। মাশাআল্লাহ। সূরা রদ এক লাইন বলেন। এখানে একটু মানে ওটা ইনশাআল্লাহ ওস্তাদ থেকে জেনে নেব ইনশাআল্লাহ, হ্যাঁ? আচ্ছা, এরপর ঘরের মধ্যে কি জ্বালাবো? সুগন্ধি জ্বালাবো। কি জ্বালাবো? সুগন্ধি। আগরবাতি আছে না? ওগুলা আতর। তো আমরা কি পাঠ করব? সুগন্ধি জ্বালাবো, সূরা ইয়াসিন, সূরা রদ, এরপর কি পাঠ করব? কালমায়ে শাহাদাত। আচ্ছা, ঘরের মধ্যে কিন্তু কোনো কিছু প্রাণীর ছবি রাখা যাবে কোনো কি কেউ ঘরে ফেরেশতা প্রবেশ করবে?
না। না।
কুকুরের ছবি, গরুর ছবি, বানরের ছবি, মানুষের ছবি, মৃত ব্যক্তির ছবি রাখা যাবে না। কেননা যে ঘরে ছবি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। ছবি প্রিন্ট করার অনুমতি নাই, এটা হারাম। এটা কি? হারাম। আচ্ছা। এবং যদি কোনো ব্যক্তির সাকারাত চলে, ওই অবস্থায় কোনো জুনুবি ব্যক্তি, জুনুবি মানে কি? ফরজ গোসল যার উপর, কি? ফরজ যার উপর হয়েছে, এই ব্যক্তি আসা নিষেধ। এই ব্যক্তি আসা কি? কেননা ওই ব্যক্তির কি হবে? সাকারাত যা চলে, এটা কি হবে? কষ্ট হবে। অনেক মহিলা কি থাকে? নাপাকি থাকে, অনেক পুরুষ নাপাকি থাকে। যারা বালেগ হয়, বালেগ হওয়ার পরে এটা অন্য মাসালা। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা মনে করেন ইনি মারা গেছে, ইনি কি গেছে? মারা গেছে। মারা যাওয়ার পর আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ইনার এই একটা কাপড় দিয়ে একটা পাগড়ি দেন, ছোট একটা এরকম একটা কাপড় দিয়ে, কি দিয়ে? সুতির কাপড় দিয়ে আমরা কি করব? ওই ব্যক্তির মাথা থেকে এভাবে কি করব? বেঁধে দেব। কি দিব? মুখ খা থাকলে কি করব? আচ্ছা, চোখ কি করব? চোখ কি করব? বন্ধ করে দেব। আচ্ছা, এরপর হাত, হাতের আঙ্গুল, হাত বাঁকা থাকলে আমরা কি করব? আঙ্গুল হাত কি করে দিব? দুই হাত কি করে দিব? আচ্ছা, এরপর দুই পায়ে, কয় পায়ের? দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এভাবে, কিভাবে? বৃদ্ধাঙ্গুল এভাবে ধরে একটা কি দিয়ে দেখা যাচ্ছে? দেখতেছেন? দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এভাবে দিয়ে কি করবো? রশি দিয়ে, এ দেখেন, কি করব? কি করব? বেঁধে দিব। আচ্ছা, পা সোজা করতে হবে না? পা সোজা করতে হবে। পা সোজা করার পর কি করব? বেঁধে দেবো। বুঝা যাচ্ছে? সবাই বুঝছেন? দেখতেছেন? আচ্ছা, এরপর এগুলো করার পর এখন কাজ কি? গোসল করা। কি করা? কি করা? গোসল করা। আচ্ছা, তো গোসল করার জন্য একটা কাজ করেন, এই প্র্যাকটিক্যাল একটা মগ আর বালতি আনেন, ছোট মগ, পানি লাগবে না, মগ আর বালতি নিয়ে আসেন। সাল্লাল্লাহু গোসল করাবো। গোসলের জন্য একটা পাত্রের মধ্যে, কিসের মধ্যে? একটা পাত্রের মধ্যে। আমরা ভাত খাই না, ভাত বড় থালার মধ্যে, ওইরকম একটা থালা নিব। কি নিব? থালা নিব। থালার মধ্যে আমরা সাবান নিব, কাঁচি নিব। কি নিব? রুই আছে না, রুই, যেগুলো রক্ত পড়লে ডাক্তার দোকানে রুই পাওয়া যায়, ওই রুইগুলো নিব, কাঁচি নিব, সাবান নিব। তারপর কতগুলো কাপড়ের সাথে কি দেয়? কাপড় দেয়। কি দেয়? কাপড় দেয়। গামছা নিব। কি নিব? গামছা নিব। কয়েকটা কি নিব? কাপড় নিব। আচ্ছা, এগুলো নিয়ে একটা কোথায় রাখবো? পাত্রের মধ্যে রাখবো। কোথায় রাখবো? আমরা যে ভাত খাই বড় থালা, ওই থালাগুলোর মধ্যে। এরপরে মৃত ব্যক্তি অনেক সময় অনেকে আংটি পরে, পুরুষদের আংটি পরার অনুমতি, চেইন পরার অনুমতি, আমরা কি কে পরবো? পুরুষদের মেহেদি লাগানোর অনুমতি, গুনাহে কবিরা, গুনাহে কি? পুরুষদের নখে, হাতে শুধুমাত্র অনুমতি আছে কোথায়? দাড়িতে এবং কোথায়? চুলে। আর কোনো জায়গায় পুরুষদের আংটি পরা, মেহেদি লাগানোর অনুমতি, এটা কি গুনাহ? এটা কি? মেহেদি লাগাতে পারবে কারা? কারা? মহিলারা। আবার অনেকে বলবো, "হুজুর, বিয়ের দিন মেহেদি অনুষ্ঠানের দিন লাগাতে পারবো।" মেহেদি অনুষ্ঠানের দিনেও মেহেদি লাগাতে পারবে?
না।
কোনো পুরুষ আংটি পরতে পারবে?
না।
এটা গুনাহে কবিরা। এটা কি?
গুনাহে কবিরা।
এরপর আমরা কি করব? যে কাঁচি নিব। কাঁচির কাজ কি? মনে করেন একটা পাঞ্জাবি, এটা কি? পাঞ্জাবি। অনেকে আমরা গলায় তাবিজ পরে না? তাবিজ থাকলে তাবিজটা কেটে দিব। আবার এমন না গলায় যাতে আঘাত পায়, এমন না, যাতে মৃত ব্যক্তির কি না হয়, আঘাত না পায়, সেভাবে আমরা কি করব? তাবিজ কেটে নিব। কোমরে তাবিজ পরে না? তাবিজটা কেটে নিব। আচ্ছা, পাঞ্জাবিটা কি করব? হাতের কোন দিকে দেখেন, হাতের কোন দিকে, অথবা পাঞ্জাবি শার্ট হাতের কোন দিকে সেলাই আছে না? সেলাই বরাবর আমরা কি করব? কাঁচি দিয়ে কেটে নিব। তারপরে এদিকে সেলাই বরাবর কি করব? কেটে নিব। ওদিকে সেলাই বরাবর কি করব? কেটে নিব। ওদিকে সেলাই বরাবর করলে দেখবেন আস্তে করে সেটা কি হয়ে যাবে? খুলে যাবে। তো আমরা কি করব? পাঞ্জাবি খুলে কি করব? পাঞ্জাবি খুলে নিব। হাতের মধ্যে ঘড়ি থাকলে, ব্রেসলেট থাকলে এগুলো কি করব? খুলে নিব। খুলে কোথায় রাখবো? ওই কোথায় রাখবো? কথা বলেন আপনারা, ঘুমাচ্ছে? এরপর এরকম দুইটা খয়েরি মোটা কালো হোক লাল হোক কি নেব? চাদর নেব। কি নেব? চাদরটা এভাবে ডবল করে ভাঁজ করে, যাতে মৃত ব্যক্তির লজ্জাস্থান ভেসে না ওঠে। কেউ লজ্জাস্থান দেখার অনুমতি নাই, অর্থাৎ প্রস্রাবের রাস্তা দেখার অনুমতি। আমরা কি করব? এই ডবল করে এভাবে কি করব? মৃত ব্যক্তি এখানে নাভির এখান থেকে এখানে পর্যন্ত, এখান পর্যন্ত কি করব? দিয়ে দিব। এখন কিসের পালা? গোসলের পালা। কি পালা? গোসলের পালা। আচ্ছা, গোসলের জন্য আমরা সবাই গোসল করার আগে সকালে ঘুম থেকে উঠে কি করি? কি করি? বাথরুমে যাই, ইস্তিনজা করি। কি করি? ইস্তিনজা করি। ইস্তিনজা করানোর জন্য আমাদের প্রথমে হাতের মধ্যে একটা কি কাপড় পেঁচাতে হবে। কি করতে হবে? কি করতে হবে? কাপড় পেঁচাতে হবে। কাপড় পেঁচিয়ে দুইজন কি করবে? এদিকে আসেন সাইদুল ভাই, একটু ধরেন, পা উঠান।
এখানে একটু জায়গা রাখেন।
পা উঠান।
হ্যাঁ, একটু জায়গা রাখেন।
হাতের মধ্যে ইয়া করে একটা কাপড় অথবা রুই নিব। কি নিব? কাপড় অথবা কি নিব? রুই নিব। কাপড় অথবা রুই নিয়ে ওই মৃত ব্যক্তির এভাবে এভাবে ধরবে একজনে, এভাবে কি করবে? মানে ওই চাদর দেখার অনুমতি নাই, কিন্তু দেখবেন প্যান্ট থাকলে প্যান্ট খুলে ফেলতে হবে। কি করতে হবে? প্যান্ট খুলে ফেলতে হবে। বাম হাতে কি করবে? ইস্তিনজা করে একবার, দুইবার, তিনবার ইস্তিনজা করে কি করবে? কি করবে? ফেলে দিবে তাকে। আচ্ছা, ইস্তিনজা করার পরে এখন কাজ হচ্ছে প্রথমে মৃত ব্যক্তিকে কি করা? উজু করানো। কি করানো? তো উজু আমরা কিভাবে করি? উজুর কয় ফরজ? কয় ফরজ? চার ফরজের মধ্যে কি কি? প্রথম নাম্বার দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, 4 নাম্বার। তো মৃত ব্যক্তিকে কুলি করা সম্ভব? নাকে পানি দেওয়া সম্ভব? সম্ভব না। তাইলে মৃত ব্যক্তিকে আমরা যেভাবে উজু করে কি করব? প্রথমে মুখমণ্ডল কি করব? ধুয়ে দিব। কয়বার পানি দিব? কয়বার? তারপর হাতের মধ্যে কনুই সহ বাম হাতে কয়বার? তারপরে কি করব? মাথায় মাসাজ করতে পারবো না, কি দিব মাথায়? কি দিব? কি দিব? পানি। এই দেখেন, আমি মুখ দিয়ে দেখাই। পানি এভাবে ঢেলে মাথা থেকে কি করব? সম্পূর্ণ মাথা ধুয়ে দিব। এরপর কি? পাগুলা আঙ্গুল সহ এভাবে এভাবে দিয়ে পানি কি করব? ধুয়ে দিব। টাকনুর সহ। উজু হয়ে গেছে? উজু হয়ে গেছে? আচ্ছা। এরপর এখন মৃত ব্যক্তিকে উজু করার সময় বা উজু করার আগে রুই আছে না, রুই? রুই দিয়ে কি করব? মৃত ব্যক্তির দাঁত এভাবে খুলবো, দাঁত কি করব? হালকা পরিষ্কার করে দেবো, যাতে ব্যথা না পায়। নাকের মধ্যে কি করব? হালকা পরিষ্কার করে দেবো। কি করব? পরিষ্কার করে দেবো। আপনারা বসেন, কি সমস্যা? আচ্ছা। কি করব? পরিষ্কার করে দেব। এরপর পানি নিয়ে কি দিয়ে? পানি নিয়ে মৃত ব্যক্তির সমস্ত শরীর কি করব? পানি দিব। পানি দেওয়ার পরে সাইদুল ভাই এদিকে আসেন। মৃত ব্যক্তির ডান পাশ কোন দিকে? ওইদিকে। তো একজনে তো সম্ভব না, দুইজন থেকে তিনজন এ পাশ করেন। হ্যাঁ, পানি নিয়ে এভাবে দুই থেকে তিনজন এভাবে কি দিবে পিঠের মধ্যে? এখান পর্যন্ত কি দিবে? পানি দিবে। কি দিবে? আরেকজনে কি করবে? মাসাজ করে দিবে। কি করবে? মাসাজ করে দিবে এভাবে। এখানে না, এখানে দেখার অনুমতি নাই বা সতর দেখার অনুমতি নাই। সতর কিন্তু গোড়া থাকবে। সতর কিন্তু কি থাকবে? সতর কোনো অবস্থাতে দেখা যাবে না। পিঠের মধ্যে, পিঠের মধ্যে রাখেন, আবার রাখেন। এরপর আবার এদিক থেকে তুলেন। হ্যাঁ, এভাবে মগ দিয়ে পানি নিয়ে মৃত ব্যক্তির কোথায় দিবে? পিঠের মধ্যে দিবে। কোথায় দিবে? পিঠের মধ্যে। শেষ, রাখেন। আচ্ছা। এরপর, হ্যাঁ, আস্তে আস্তে, একদম ব্যথা না পায় মতো। আচ্ছা, এরপর ডান পা তুলেন। আমার মৌলানা সাহেব ডান পা তুলেন, একজনে একজন ডান পা তুলেন। ডান পা তুলে এভাবে পানি বেশি স্পিডে না, বেশি আস্তে না, কিভাবে দিবে? এভাবে। কিভাবে? এভাবে। আবার তুলেন, বাম পা তুলেন। পানি নিবে কিভাবে? এভাবে। কি দিবে? পানি দিবে। আচ্ছা, এরপর সাইদুল ভাই, মৃত ব্যক্তিকে দুইজন অথবা তিনজন উঠান, উঠান, উঠান। এতটুকু, এতটুকু উঠাইয়ে দুইবার তিনবার দেখেন পেটের মধ্যে কি দিবে? মালিশ দিবে। কি দিবে? কি দিবে? মালিশ দিবে। স্বাভাবিক বা আস্তে আস্তে হালকা করে রেখে দেন, আস্তে করে রেখে দেন। এরপর দুই পা উঠান, দুইজন দুই দিকে দুই পা উঠান, দুই পা উঠাইয়ে উঠান একদম ভালো করে। চাদর কিন্তু থাকবে খোলা, চাদর কিন্তু গুঁড়া থাকবে, চাদর কিন্তু দেখার অনুমতি, সতর কিন্তু দেখার অনুমতি নাই। পানি নিবে একজন ব্যক্তি কিভাবে কি করবে? পানি নিয়ে দেবে।
রাখেন। এরপর এবার সাবান দিবে, কি দিবে? সাবান দিয়ে মৃত ব্যক্তিকে সম্পূর্ণ মাথা থেকে দাড়ির মধ্যে পুরো বডি কি করবে? এভাবে এভাবে ভিতরে, এদিকে এদিকে সম্পূর্ণ এভাবে কাপড় মুচড়িয়ে এখানে ভিতরে, ঠিক আছে? এভাবে, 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 হ্যাঁ, মানে কাপড় মুচড়িয়ে, ঠিক আছে? না, ঠিক আছে, লজ্জাস্থানের এখানে যাওয়ার অনুমতি নেই, মানে পাশে আছে, হ্যাঁ, ঠিক আছে, সম্পূর্ণ শরীর। আচ্ছা, এরপরে আবার পানি সুন্দর করে আবার এদিক দিয়ে উঠিয়ে এই পিঠের মধ্যে সাবান থাকবে, ওই পিঠের মধ্যে এভাবে কি দিব? পানি দিব। আবার ডান থেকে শুরু করে আবার বাম কাত করে আবার পা উঠিয়ে আবার কি দিব? পানি দিব, যাতে এক ফোঁটা সাবানের ফেনা না থাকে। কি না থাকে? সাবানের ফেনা না থাকে। আচ্ছা, গোসল শেষ। যদি সম্ভব হয়, কি সম্ভব হয়? যদি সম্ভব হয় এরকম একটা বালতির মধ্যে ভাঙা কতগুলো গুঁড়া করা, কি করা? গুঁড়া করা কাপড় থাকে, কি থাকে? কাপড় থাকে। এরকম একটা বালতি অথবা মগের মধ্যে কাপড় পানি মিশ্রিত করে মৃত ব্যক্তির কোথায়? পুরো শরীরের মধ্যে। এটা কি শেষে? গোসল শেষে। আচ্ছা, এবার উঠেন। এবার আমরা কি করব? একটা তাওল নিবে। কি নিব? তাওল নিয়ে ভালো একটা, আচ্ছা দেখেন, এখানে ঘরে যেগুলো আমরা তাওল ইউজ করি, ওই তাওলের মৃত ব্যক্তির জন্য ইউজ করতে পারবো, নতুন প্রয়োজন হবে না। নতুন হলে উত্তম, নতুন হলে কি উত্তম। আমরা কি করব? মৃত ব্যক্তিকে মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ কি করব? মুছে দিব। কি করব? মুছে দিব। আচ্ছা, মুছে দেওয়ার পরে আরেকটা চাদর দেন। মুছে দেওয়ার পরে এখন সাইদুল ভাই দেখে ধরেন, এ দেখেন বেডশিটটা কি দেখছেন? বেডশিটটা এভাবে ধরবো, ধরে মৃত ব্যক্তির প্রথমে এখানে দিব। আমরা যে লুঙ্গি অথবা চাদর দিয়ে গোসল করাইছি, লুঙ্গি আর চাদরটা আস্তে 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 করে কি করব? মৃত ব্যক্তির লজ্জাস্থান এখানে না কি করব? হ্যাঁ, এভাবে আস্তে আস্তে আমরা কি করব? খুলে নেব। খুলে নিছি কিনা? মৃত ব্যক্তির লুঙ্গির চাদর খুলে নিছি। খুলে নেওয়ার পরে এখন মৃত ব্যক্তিকে কাফন যেভাবে মুড়াই আমরা সেভাবে মুড়িয়ে নিব। কিভাবে? এদিক থেকে দেখেন, এদিক থেকে উঠাইয়ে মৃত ব্যক্তিকে দেখেন, একটু কষ্ট হবে এটা ঢুকাইতে। ওদিকে নেন, ওইটা ওদিকে নেন, পুরো আসবে না এটা। নেন, এদিকে, এদিক থেকে এটা টেনে নেবেন। নেন, এটা নেন। আসছে না, এটা ছোট। এদিক থেকে এটা সম্পূর্ণ কি করবেন? দেন, রাখেন। এদিক থেকে সম্পূর্ণ এটা কি করবেন? মুচড়িয়ে তিন চার জনে পাঁচ জনে নিয়ে ঘরের মধ্যে কি করবেন? শুয়াই দিবেন। কি করবেন? যেখানে রাখবেন সেখানে শুয়াই দিবেন। আচ্ছা। শেষ। এখন কোথায় নিয়ে যাবেন? ঘরের মধ্যে। এখন কিসের পালা? এখন কিসের পালা?
কাফন পরানো।
কাফন পরানোর পালা। আচ্ছা, কাফন কাটার বুঝি না।
কাফন।
হ্যাঁ, এটা পুশ করে।